হুম, ধন্যবাদ। পবিত্র রমজান মাস যতই যাচ্ছে ততই কিন্তু দেখা যাচ্ছে যে ঈদ উল ফিতর এগিয়ে আসছে। ঈদ উল ফিতরের আগেই মানুষ রমজানের জন্য প্রতিদিনই কিন্তু গোস্ত কিনছেন, বিশেষ করে গরুর গোস্ত, খাসির গোস্ত। তা আমরা বগুড়ার বাজারে দেখছি দেখতে পাচ্ছি যে গরুর গোস্ত সাতশো পঞ্চাশ টাকা, দেশি গরুর গোস্ত সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, আর খাসি গোস্ত বিক্রি হচ্ছে হাজার টাকা। কথা হলো যে এই যে গোস্ত শেষ পর্যন্ত এই ঈদের আগ পর্যন্ত এই দাম থাকবে কি না, এটা কিন্তু এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। দেখা যাবে যে হয়তো ঈদের আগের দিন দাম বেড়ে গেছে। তবে একটা বিষয় সেটা হলো যে মাছের দাম কিন্তু মোটামুটিভাবে সব মাছের দাম একই রকম রয়েছে। আর রুই এবং কাতলের দাম আজ যেহেতু শুক্রবার আপনার পঞ্চাশ টাকা কেজিতে বেশি বিক্রি হচ্ছে। আর অন্যান্য যে মাছগুলো আছে, যেগুলো বিগ হেড কিংবা সব ধরনের বড় বড় মাছ, এগুলো মাছ কিন্তু একই রকম দামে বিক্রি হচ্ছে। আর এই মাংসের বাজার, এই গোস্তের বাজারটা কিন্তু মোটামুটিভাবে স্থিতিশীল রয়েছে বগুড়ায়, কারণ এখন দেশি গরুর কিন্তু বেশ আমদানি হচ্ছে এবং যে কারণে দাম কিন্তু খুব একটা বেশি বাড়ছে না। আমরা এখানে কথা বলবো যে যিনি এখানে যিনি গোস্ত বিক্রেতা, যিনি এই এই দোকানের মালিক, তার সাথে একটু কথা বলবো যে রমজানের এই যে মধ্যে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন, ঈদের আগেও ওই রকম দামে বিক্রি করবেন কি না।
ভাই
আপনি এই এখন সাতশো পঞ্চাশ টাকা, ঈদের আগেও কি একই?
ঈদের আগে ওই সেম দাম, এই সাতশো পঞ্চাশই থাকবে।
হ্যাঁ,
এখন গরুর দাম যদি কমে যায় তাহলে কমবে, আর গরুর দাম যদি বাড়তি থাকে এই দামই থাকবে। গোস্তর দাম সাতশো পঞ্চাশ।
কেমন বেচা কেনা কেমন চলছে?
আল্লাহর রহমতে টুকটাক চলতেছে, এখন সামনে আরও চলবে, মানে সিজন টাইম এখন, ওই জন্য দাম বেশি। মাঝখানে গরুর দাম কম ছিল, এই চার পাঁচ মাস হচ্ছে গরুর দাম বেড়ে গেছে, বুঝছেন?
কিন্তু আপনারা রেট ঠিকই রাখছেন।
হ্যাঁ, রেট এখন সাতশো পঞ্চাশ। এর আগে আমরা সাতশো বেচছি, ছয়শো আশি বেচছি, ছয়শো পঞ্চাশও বেচছি, এখন সাতশো পঞ্চাশ বেচা লাগিচ্ছে, দাম বেশি।
হ্যাঁ, উনি যেমনটি আসলে বলছিলেন যে উনি বিক্রি করছেন সাতশো পঞ্চাশ টাকা এবং ঈদের আগের দিনেও উনি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন। এটা কিন্তু একটা ভালো লক্ষণ যে দাম বাড়াবেন না, অন্তত সকল মানুষ সাতশো পঞ্চাশ টাকায় গরু গোস্ত কিনতে পারবেন, এটা একটা ভালো জিনিস। খাসির গোস্তের দাম কিন্তু মোটামুটি এক হাজার টাকার থেকে এগারোশো টাকার মধ্যেই বেচাকেনা চলে, এর বেশি বাড়েও না কমেও না। মোটামুটি বগুড়ার বাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।